আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি কাচ্চি রান্নার সম্পূর্ণ প্রসেসিং। কাচ্চির মাংস কতক্ষণ মেরিনেট করে রাখতে হবে, কাচ্চির চাল কতক্ষণ পর্যন্ত বয়েল করবেন, কাচ্চি কতক্ষণ দমে রাখলে পারফেক্ট কাচ্চি হবে, চলো সম্পূর্ণ রান্নার প্রসেসিং দেখে আসি অভিজ্ঞ বাবুর্চির কাছ থেকে।
কেজি মাটন, তারপরে অল্প একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল, তার মধ্যে দারচিনি দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ, এলাচি দশ বারো পিস, লবঙ্গ সেম দশ বারো পিস মতো, অল্প একটু তেজপাতা তিন চার পিস মতো, অল্প একটু হালকা টেস্টিং সল্ট এক চামচ পরিমাণ, হালকা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি এখানে দুই তিন চামচ পরিমাণ। এটা কোথাও পাবেন, কোন মশলা আমি লাস্টে বলে দিচ্ছি। এটা হচ্ছে মেইন উপকরণ। এখন টক দই দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচ চামচ পরিমাণ হবে। পিপল দিয়ে দিচ্ছি সাত আট পিস মতো। কাপ চিনি দিয়ে দিচ্ছি এখানে বিশ বাইশ পিস মতো। এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি আড়াইশো গ্রাম পেঁয়াজ আগে থেকে বেরেস্তা করে এখানে ফুল পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আমি, দেখেন। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, যতটুকু লবণ প্রয়োজন হয়। আমি যে এখানে কাচ্চিতে মশলা ইউজ করছি সেটা হচ্ছে শেফ কিচেন বিডির শাহি গরম মশলা। আপনি এই মশলা দিয়ে যে কোনো ধরনের মাংস আইটেম, বিরিয়ানি আইটেম রান্না করতে পারবেন। এটা নিতে চাইলে শেফ কিচেন পেজে নক দিতে পারেন। আড়াইশো গ্রাম মতো আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। চার কেজি আলু বড় করে কেটে দিয়ে দিচ্ছি বিশ কেজি মাংসের মধ্যে। এখন যে পেস্টটা দেখতেছেন এখানে একশো গ্রাম কাঠবাদাম, একশো গ্রাম পেস্তা বাদাম আমি সুন্দর করে সিলে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। গুঁড়ামরিচ দিয়ে দিব, গুঁড়ামরিচের পরিমাণটা বেশি দিব না, বেশি দিলে লাল হয়ে যাবে। এখানে তিন চার চামচ পরিমাণ গুঁড়ামরিচ হবে, এগুলি আমি দিয়ে দিচ্ছি। এখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, এখানে দুইটা লেবুর রস হতে পারে। এখন অল্প একটু জর্দা কালার সুন্দর করে গুলিয়ে দিয়ে দিচ্ছি কালারের জন্য। কাচ্চিতে অবশ্যই একটু কালার দিতে হয়, না হলে কালারটা সুন্দর আসে না, সেজন্য আমি বেশি দিই নাই, পরিমাণ মতো এখানে জর্দা কালার দিয়ে এই মাংসটা সুন্দর করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে মিনিমাম এক ঘন্টা আমি রেস্টে রেখে দিব। এভাবে রেখে দিবেন, না হলে আপনার কাচ্চির টেস্টটা প্রপার আসবে না, বাবুর্চিদের মতো আসবে না। এভাবে কাচ্চি রান্না করেন, বড় বড় যে প্রতিষ্ঠানগুলি আছে কাচ্চি ডাইন, সুলতান ডাইন, কাচ্চি ভাই, এগুলির মতো টেস্ট আসবে। এক ঘন্টা পরে আমি আলুগুলি উঠিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন দিয়ে দিব এক কেজি পরিমাণ সয়াবিন তেল, এক লিটার পরিমাণ আর কি। আমি স্কিপ করি নাই, আপনারা যেন বুঝতে পারেন সেজন্য তেলের পরিমাণটা আমি এখানে তেল দিয়ে দিচ্ছি এক লিটার পরিমাণ। দেখেন আপনারা, আপনারা যদি এভাবে কাচ্চি তৈরি করেন বাসায়, আর রেস্টুরেন্টে বড় বড় রেস্টুরেন্টে কাচ্চি কিনে খেতে হবে না, বাসায় অনায়াসে তৈরি করতে পারবেন। এরপরে অল্প একটু ঘি অ্যাড করে নিচ্ছি। এখন আবার মিক্স করে নিব। আবার মিক্স করে মিনিমাম এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিট রেস্টে রেখে দিব। আমি যে আলুগুলি উঠিয়ে রাখছিলাম আলুগুলি অ্যাড করে সুন্দর করে পাতিলটা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে কিশমিশ দিয়ে দিচ্ছি কয়টা আলুর উপরে, দেখেন। এখন দিয়ে দিব আলু বাকারা পনেরো বিশ পিস মতো, দেখেন। এরপরে একটু গুঁড়া দুধ অ্যাড করে নিচ্ছি এখানে দুই তিন চামচ পরিমাণ।
এখন অ্যাড করে নিব জাফরান গোলানো পানি। আমি জাফরানের পানি সব দিক দিয়ে সরিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দেখেন, এখন এগুলি এভাবে এক দেড় ঘন্টা রেস্টে রেখে দিয়ে এখন আমি রাইসটা বয়েল করে নিব। কাচ্চি যে রাইসটা আছে, প্রথমে গরম পানির মধ্যে এলাচি, দারচিনি, পিপল, জৈত্রিক, তেজপাতা, লং, কাবাব চিনি দিয়ে দিছি। হাফ কেজি পরিমাণ গুঁড়া দুধ এখানে পানির মধ্যে গুলিয়ে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি পানিতে। এরপরে এখানে কিছু পরিমাণ চিনি অ্যাড করে নিচ্ছি। দেখেন, আমার এখানে যে পরিমাণ পানি আছে এখানে আমি এক কেজি পরিমাণ লবণ ইউজ করছি। আপনার পানিতে যতক্ষণ লবণ হবে না ততক্ষণ পর্যন্ত আপনি লবণ ইউজ করবেন। এরপরে পানিটা যখন বয়েল হয়ে যাবে, আমি এখানে নয় কেজি বাসমতি চাল অ্যাড করে নিচ্ছি। চালগুলি আমি আগে থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, আপনারা এভাবে ভিজিয়ে রাখবেন। চালটা এখানে কতক্ষণ বয়েল করবেন সেটা বলে দিচ্ছি। কাচ্চির চাল আপনি হালকা একটু নরম হয়ে গেলে উঠাই নিতে হবে। ধরেন আপনি একশো পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট কাচ্চির চাল আপনি পানির মধ্যে সিদ্ধ করবেন, আর বাকিটা হবে দমের মধ্যে। আমি এখন ফিফটি পার্সেন্ট কাচ্চির চালটা সিদ্ধ করে চালটা সেকে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি অর্ধেক চাল এখানে পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে লেবেল করে নিব। দেখেন, একটা মার্কিং কাপড় দিয়ে চালগুলি আমি লেবেল করে নিচ্ছি। দেখেন, আমার এখন মোটামুটি লেবেল হয়ে গেছে। এখন উপরে দিয়ে দিব কয়টা আলু বকারা, সাথে অ্যাড করে নিচ্ছি কয়টা কিশমিশ মাঝখানে। তারপরে দিয়ে দিব জাফরান গুলানো, জাফরান সহ পানি এখানে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম জুলিয়ান করে পাতলা স্লাইস করে দিয়ে দিয়েছি। এরপরে অবশিষ্ট যে রাইসগুলি আছে ফিফটি পার্সেন্ট বয়েল করা, সেগুলি দিয়ে আবার সুন্দর করে মার্কিন কাপড় দিয়ে ভালো মতো করে আমি লেবেল করে নিচ্ছি। দেখেন, এখন দিয়ে দিচ্ছি কয়টা কাঠবাদাম পাতলা স্লাইস করে দিয়ে দিচ্ছি। এখন আমি দেড় কেজি পরিমাণ পানিতে আড়াইশো গ্রাম দুধ গুলিয়ে নিছি। ওই দুধগুলি ফুল এখানে দিয়ে দিব নয় কেজি চালের জন্য। দেখেন, এভাবে যদি দেন তাহলে উপরে চালগুলি শক্ত থাকবে না, সেজন্য এই দুধের পানিটা দিয়ে দিচ্ছি। এখন আর একটু অ্যাড করে দিব হচ্ছে জাফরান গুলানো পানি, এগুলি দিয়ে দিচ্ছি। দেখেন, জাফরানের পানি একটু বেশি দিবেন তাহলে ফ্লেভার এবং কালারটা ভালো আসবে। এখন আমি ডাকনা রেখে দিব, দমে দিয়ে দিব। আপনি কতক্ষণ এটা দমে রাখবেন সেটা আমি বলে দিচ্ছি। আমি কয়লার চুলায় দমে দিচ্ছি। আমার চুলায় নিচে কয়লা আছে, এখন আমি কয়লায় আগুন জ্বালিয়ে দিব। দেখেন, এটা যখন আগুন জ্বালানোর পরে এক ঘন্টা থেকে এক ঘন্টা যখন তিরিশ থেকে চল্লিশ মিনিট হবে, দেখবেন আপনার কাচ্চি থেকে আস্তে আস্তে ভাপ বের হওয়া শুরু করবে। তখন আমি উপরে আর কিছু কয়লা উঠিয়ে নিচ্ছি। পাতিলের উপরে যে ঢাকনাটা আছে এই কয়লাটা রেখে আরও পনেরো মিনিট দমে রেখে দিব। পনেরো মিনিট পর আমি কাচ্চিটা চেক দিব। প্রথমে ভাঙবো না, ভিতরে কোনো ধরনের পানি আছে কিনা। দেখেন আমি এভাবে চেক দিচ্ছি, আপনি বাসায় এভাবে চেক করে নেবেন। দেখেন এখানে প্রচুর পরিমাণ পানি আছে, সেই জন্য আমি আরো আধা ঘন্টা দমে রেখে দিব পানিটা শুকানো পর্যন্ত। যদি এই অবস্থায় পানি না থাকে, পানি শুকিয়ে যায়, তাহলে আপনি কাচ্চিটা উঠায় নিতে পারবেন। আমি আবার বিশ থেকে বাইশ মিনিট পরে ঢাকনাটা উঠায় নিচ্ছি, উঠায় আবার চেক করে নিব নিচে কোনো পানি আছে কিনা, কাচ্চিটা প্রপার হয়েছে কিনা। দেখেন এখন আমার নিচে কোনো পানি নাই, তেল বের হয়েছে, সেই জন্য আমি এখন কাচ্চিটা ভেঙে নিচ্ছি। দেখেন মাংসগুলি কত সফট হয়েছে। এই কাচ্চি খেতে এত মজা হয়, বাংলাদেশে যত ব্র্যান্ডের কাচ্চি আছে এগুলির মতো ইনশাল্লাহ হবে। আমি বলবো না আমারটা বেটার হবে, আপনি বাসায় ট্রাই করে তারপর আমাকে রিভিউ দিবেন। এরপর উপরে আমি কিছু আড়াইশো গ্রাম পরিমাণ অ্যাড করে নিচ্ছি গাওয়া ঘি। এখন আমার কাচ্চিটা তৈরি হয়ে গেছে।